কঠিন থেকে কঠিন বিপদ মুসিবতের মধ্যে যদি আপনি থাকেন, বিপদ কিছুতেই পিছু ছাড়ছে না, একটার পর একটা বিপদ এসেই চলেছে, জীবনটা একেবারে জেরবার হয়ে গেছে, আপনি বসে বসে অটোমেটিকলি ভাবে আপনার চোখ দিয়ে পানি ঝরছে, এর পরেও আপনার দুঃখ, আপনার মুসিবত, আপনার বিপদ দূর হচ্ছে না। প্রিয় দর্শক, অনেক কষ্টে আছেন, অনেক যন্ত্রণায় আছেন। যারা কষ্ট এবং যন্ত্রণার মধ্যে থাকে তারাই একমাত্র উপলব্ধি করতে পারে যে যন্ত্রণা এবং দুঃখ কি জিনিস। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রহম করবেন, আপনার প্রতি এমন রহম করবেন আপনার জিন্দেগির দুঃখ দূর হবে, আপনার জিন্দেগির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগির সব পেরেশানিকে দূর করে দেবেন, টেনশন দূর হয়ে যাবে, আপনার মুখে হাসি ফুটবে ইনশাআল্লাহ। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন। আল্লাহ পাক আপনাকে আপনার উপরে এমন দয়া, এমন রহম বর্ষণ করবেন যে আপনার জিন্দেগিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুখময় করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করার, বিপদগ্রস্ত ব্যক্তিদেরকে নাজাত দেওয়ার, মুক্তি দেওয়ার তিনি ওয়াদা করেছেন। প্রিয় দর্শক, করণীয় হচ্ছে আমাদের যা করতে হবে, আমাদেরকে একটি আয়াত তেলাওয়াত করে আল্লাহ পাককে স্মরণ করতে হবে। এটুকু আমরা করতে পারবো, আর এটুকু করা আমাদের উচিত। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় বড় বিপদ হতে আমাদেরকে নাজাত দেবেন, আমাদেরকে মুক্তি দেবেন, জীবনটাকে সুখময় করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সব দিক হতে আল্লাহ পাক মালামাল করবেন। সুতরাং আল্লাহ পাকের পবিত্র কালাম হতে এই মূল্যবান আয়াত, সূরা ইউসুফের এই মূল্যবান আয়াতটি তেলাওয়াতের মাধ্যমে আমাদেরকে আল্লাহ পাককে স্মরণ করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে এত দ্রুত মদত করবেন যে আপনি কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মাই ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ। আল্লাহ পাক বলছেন, বিপন্ন ব্যক্তির ডাক কে শোনেন? বিপদগ্রস্ত ব্যক্তিকে বিপদ হতে মুক্তি কে দেন? আল্লাহ পাক প্রশ্ন ছুড়ে দিয়েছেন। এর সঠিক জবাব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউই নয়। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বিপদগ্রস্ত ব্যক্তির ডাক শোনেন, তখন আল্লাহ পাক কে মুসলিম, কে বিশ্বাসী, কে অবিশ্বাসী আল্লাহ পাক দেখেন না। বিপদগ্রস্ত ব্যক্তি আল্লাহ পাকের উপরে আশা রেখে, আল্লাহ পাকের উপরে আস্থা রেখে তেনার কাছে মদত পাওয়া যাবে, তিনি সাহায্য করেন। এই বিশ্বাস নিয়ে কেউ যদি আল্লাহ পাককে ডাকে তো আল্লাহ পাক তাকে উদ্ধার করে দেন, আল্লাহ পাক তাকে সাহায্য করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কঠিন বিপদে পতিত হয়ে আপনার জীবনটা ছারখার হয়ে যাচ্ছে, ঘরে চলছে কঠিন অশান্তি, আবার শত্রুর অত্যাচার, শত্রু কষ্ট দিয়েই যাচ্ছে। এভাবে করে আপনি এতটা কষ্টের মধ্যে আছে যে এর উপলব্ধি আপনি করতে পারছেন, বাকিরা করতে পারছে না। প্রিয় দর্শক, এই কঠিন পরিস্থিতিতে আপনি সব বিপদ, অত্যাচার, অন্যায় হতে মুক্তি পেতে আপনি এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করুন। এই মূল্যবান আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শান্তি দান করবেন, শত্রুকে দমন করে দেবেন, তাদের অত্যাচার শেষ হয়ে যাবে, তারা আর আপনাকে কষ্ট দিতে পারবে না। মুখের দ্বারাই, ব্যবহারের দ্বারাই তারা আর আপনাকে কষ্ট দিতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে এমন পরিস্থিতির সামনে দাঁড় করিয়ে দেবেন যে যারা শত্রুতা করেছিল তারা নিজেরাই বিপদে পড়বে, নিজেরাই গাড্ডাতে পড়ে যাবে, আর আল্লাহ পাক আপনাকে বিজয় করে দেবেন, আল্লাহ পাক আপনাকে নিজের হেফাজতে নিয়ে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ পাককে যদি আপনি স্মরণ করেন, আল্লাহ পাক এবার থেকে আপনার প্রত্যেকটা কাজে আপনাকে সফল করবেন। আপনার কোনো কাজ আধুরা হয়ে থাকবে না, সহজেই সম্পন্ন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার প্রত্যেক কাজে তিনি বরকত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার মনে যদি আরো কোনো বড় বড় আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে এবং পূরণ করতে পারছেন না, এখনো পূরণ হয়নি, আল্লাহ পাক পূরণ করে দেবেন। আপনার মনের নেক আশা আকাঙ্ক্ষাটাও আল্লাহ পাক পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার জিন্দেগির হাজার সমস্যার সমাধানে আপনি এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ সমাধান পেয়ে যাবেন। এমনইতেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোরআন তেলাওয়াত করে, কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের বুকে তাদেরকে নূর দান করেন। তাদের দাঁয়ে, তাদের বাঁয়ে, তাদের সামনে পিছনে আল্লাহ পাক নূর দান করে দেন। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিয়ে ভরিয়ে দেন। প্রিয় দর্শক, মানুষের জিন্দেগি হতে যখন বরকত উঠে যায়, মানুষ নানান দিক হতে পেরেশানির মধ্যে পড়ে যায়, একটার পর একটা বিপদ আসতেই থাকে, বিপদে জেরবার হয়ে যায় যখন বরকত চলে যায়। প্রিয় দর্শক, এই জন্য বরকত অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, এটা আমাদের লাভ করা অত্যন্ত জরুরি। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরআন তেলাওয়াতের সঙ্গে সম্পর্ক করলে আল্লাহ পাক বরকত দান করবেন, রহমত দান করবেন এবং বিশেষ নূর এই জমিনের বুকে আল্লাহ পাক তাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে যারা আল্লাহ পাককে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করনেওয়ালাদের থেকেও আল্লাহ পাক তাদেরকে আরো বেশি দেন আর উত্তম জিনিস দেন। বলুন সুবহানাল্লাহ। যারা দোয়া করছে, আল্লাহ পাকের কাছে প্রার্থনা করছে, তারা তো পাবেই, তাদের থেকে বেশি কোরআন তেলাওয়াতকারীকে আল্লাহ পাক দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে, হে আল্লাহ, এই পাঠকারী, এই কোরআন তেলাওয়াতকারী আপনার কাছে তো কিছুই কামনা করলো না, কিছুই তো চাইলো না, আপনি এত দিলেন কেন? আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দা এমন এক কালাম তেলাওয়াতে নিয়োজিত, যে কালাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ কালাম, সমস্ত কালাম হতে সর্বশ্রেষ্ঠ কালাম, মর্যাদাতে মহত্বে সব দিক হতে আমার বান্দা সেই কালাম তেলাওয়াত করছে এবং এই কালাম তেলাওয়াতে সে ব্যস্ত আছে, এই জন্য আমি তাকে বিনা চাওয়াতে আমি তাকে মালামাল করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটা কত সুন্দর প্রতিদান, কত সুন্দর উপহার উপঢৌকন, যে বিনা চাওয়াতে, বিনা মেহনতে, বিনা দোয়াতে আল্লাহ পাক প্রদান করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান আয়াতটা কি এবং আয়াতটি আমরা কিভাবে তেলাওয়াত করব, কিভাবে তেলাওয়াত করে আল্লাহ পাককে স্মরণ করব। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি অজু করে নেবেন, উত্তম রূপে আপনি অজু করবেন, অজুর মধ্যে কোনো ভুল ত্রুটি যেন না হয়। উত্তম রূপে অজু হয়ে গেলে আপনি কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জান্নাতের আটটা দরজা খোলা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ইজ্জত সম্মানকে এতটা বাড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, এরপর আমরা একটি পাক ও পবিত্র জায়গায় বসবো। বসার পর সর্বপ্রথম আপনি নিজের গুনাহের উপরে অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন। এরপর আপনি আল্লাহ পাকের দরবারে ইস্তেগফার পেশ করবেন। ইস্তেগফার আল্লাহ পাকের খুব পছন্দনীয় আমল। আল্লাহ পাক এতটা পছন্দ করেন, আল্লাহ পাক বলেন, আমি কাউকে পরোয়া করি না, আমি আমার বান্দার গুনাহসমূহকে আমি মাফ করে দিয়ে তাকে আমি নিষ্পাপ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি ভাবছেন আমার এত বড় বড় গুনাহ কি করে ক্ষমা হবে? প্রিয় দর্শক, আপনার গুনাহ যত বড়ই হোক, যত বেশি হোক, আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের মাগফিরাত তার থেকে অনেক অনেক বেশি। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তিনি এতটা বলেছেন, সমুদ্রের ফেনা তুললেও যদি গুনাহ হয়ে যায় তত গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন, পাহাড় সমান অপরাধ হয়ে গেলে আল্লাহ পাক মাফ করে দেবেন। সুতরাং আপনি এত বড় আশা নিয়ে, আল্লাহ পাকের রহমতের আশা নিয়ে আপনি ইস্তেগফার তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনি তিনবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, দরুদ ইব্রাহিম। মহাব্বত, ভালোবাসার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে, এমনই পড়বেন না, অন্তরে যেন মহাব্বত থাকে, ভালোবাসা থাকে এবং শ্রদ্ধা থাকে। আপনি আপনার সাধ্য মতো ভালোবাসা এবং মহাব্বতের সঙ্গে আপনি দরুদ শরীফটি তিনবার পড়ে নেবেন। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ শরীফ তিনবার হয়ে গেলে এবার আপনি মূল আয়াতটি আপনি একচল্লিশ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, অসাধারণ আয়াত। প্রিয় দর্শক, আয়াতটি এবার মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। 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 প্রিয় দর্শক, অসাধারণ আয়াত। আয়াতটি আপনি ধীর স্থিরভাবে আপনি তেলাওয়াত করতে থাকবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আস্থা ভরসা রেখে আপনি তেলাওয়াত করবেন। এই তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করুন, ইনশাআল্লাহ আপনার জিন্দেগি হতে বিপদের পাহাড়কে দূর করে দেবেন, আল্লাহ পাক হটিয়ে দেবেন, পেরেশানি টেনশন খতম হবে, আপনি এক নতুন জিন্দেগি পাবেন, নতুন ইনকিলাব এসে যাবে, চারিদিক হতে উন্নতি আসবে। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অগণিত অসংখ্য নেকি সওয়াব দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিও এই তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ পাক মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ আয়াতে কারিমা আপনি এক নিষ্ঠভাবে তেলাওয়াত করতে পারেন, বিপদ আপদ মুসিবত হতে নাজাত পেতে এবং শত্রুর অন্যায় অত্যাচার হতে নিজেকে হেফাজতে রাখতে এবং শত্রুকে জব্দ করতে আপনি আয়াতে কারিমা তেলাওয়াত করতে পারেন। ইনশাআল্লাহ আপনি দ্রুত ফলাফল পাবেন, আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আমাদেরকে পড়তে হবে অত্যন্ত বিশুদ্ধভাবে, আন্তরিকতার সহিত এবং ইয়াকিন এবং বিশ্বাসের সঙ্গে। ইনশাআল্লাহ আমরা সকলেই চেষ্টা করব সঠিকভাবে তেলাওয়াত করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে নেন। আল্লাহ পাক যেন আমাদের বিপদ আপদ মুসিবত হতে আমাদেরকে যেন হেফাজত করেন। আল্লাহ পাক আমাদের রিজিকে যেন তারাক্কি দান করেন, আমাদের জিন্দেগিতে যেন সুখ শান্তি দান করেন। শত্রুর এবং দুশ্মনের অন্যায় অত্যাচার হতে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ পাক যেন শত্রুর উপর আমাদেরকে সবসময় বিজয় রাখেন এবং শত্রুকে যেন আল্লাহ পাক পরাজিত করেন। এভাবে করে ইহকাল এবং পরকালের কামিয়াবি সফলতা আল্লাহ পাক যেন নিজ দয়া এবং কারামে আমাদেরকে দান করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।